অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। আমাদের প্রমাণ করতে হবে একটি বৃত্তের সমস্ত অর্ধবৃত্তস্থ কোণের মান 90 ডিগ্রি। তাহলে এটি করতে গেলে প্রথমে আমাদের জানতে হবে যে অর্ধবৃত্তস্থ কোণ বলতে আমরা কি বুঝি। দেখো ছবিটা আঁকি, তারপর সেটা বলার চেষ্টা করছি। মনে করি এই ও কেন্দ্রীয় বৃত্তের AB হচ্ছে একটি ব্যাস। তাহলে এই ব্যাসের যে দুই প্রান্ত এ এবং বি, তারা এই চাপের ওপরে যে কোণ উৎপন্ন করবে, মনে করলাম এই চাপের ওপরে সি একটা বিন্দু, তাহলে ACB কোণ, বা যদি অন্য একটা বিন্দু নিই আর একটা কোণ উৎপন্ন করা, অসংখ্য কোণ উৎপন্ন করা যায় অর্ধবৃত্ত, প্রত্যেকে কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে দেখাতে হবে যে ACB কোণ এর মান হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। শিকার মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের অ্যাঙ্গেল ACB যে কোনো একটি অর্ধ বৃত্তস্থ কোণ। আমাদের প্রমাণ করতে হবে প্রামাণ্য অ্যাঙ্গেল ACB কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, এক সমকোণ। প্রমাণ। এখন দেখো এই যে এই চাপটাকে যদি আমরা বলি APB চাপ, তাহলে APB চাপের উপর AOB সম্মুখ কেন্দ্রস্থ কোণ এবং ACB হচ্ছে সম্মুখ বৃত্তস্থ কোণ। তা আমরা জানি যে একই চাপের উপর সম্মুখ কেন্দ্রস্থ কোণ সম্মুখ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে যেহেতু AOB একটি সরল কোণ, তাহলে এই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই কোণটার মান তার হাফ হয়ে যাবে। তাহলে লিখে ফেলি, মনে করি না, এটা দেওয়া আছে। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের APB বৃত্তচাপের উপর AOB সম্মুখ কেন্দ্রস্থ কোণ এবং ACB সম্মুখ বৃত্তস্থ কোণ। আমরা জানি একই বৃত্তচাপের উপর সম্মুখ কেন্দ্রস্থ কোণ সম্মুখ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অতএব AOB সমান 2ACB। যেহেতু AOB হচ্ছে একটা ব্যাস, তাহলে এটা হচ্ছে সরল কোণ, অতএব এটা হচ্ছে 180 ডিগ্রি সমান 2ACB। এর কারণ কি? যেহেতু AOB সমান হচ্ছে সরল কোণ, অতএব অ্যাঙ্গেল ACB সমান 180 ডিগ্রি বাই 2 90 ডিগ্রি। অতএব ACB সমান হচ্ছে 90 ডিগ্রি। প্রমাণিত, ছোট্ট প্রমাণ।